ভাগ্যের কাঁটা ঘুরে চলে শুধু সময়ের তালে তালে, উপরওয়ালা জানেন সকলই কি আছে কি আছে কার কপালে। ভাগ্য লেখেন ভাগ্য বিধাতা, ভাগ্যের চাকা ঘুরছে, যতটুকু যার আয়ু আছে সেটা সময়ের সাথে পুড়ছে। কে কে জানে আমরা কতক্ষণ আছি এই পৃথিবীর বুকে, জানি না জানি না, তবুও করি হানাহানি, থাকতে পারি না সুখে। সুযোগ পেলেই মানুষ লড়ছে একে অপরের সাথে, দিচ্ছে নখের আঁচড় ক্রোধে, ঈর্ষা ঈর্ষা রক্ত দাঁতে। ভক্ত দেখায় ভণ্ড ভক্তি, ভক্ত দেখায় ভণ্ড ভক্তি, ঈশ্বর সবই বোঝে। কার মনে আছে ভালোবাসা আর কার মন ঘৃণা খোঁজে, কার মনে আছে স্বার্থপরতা, কার অন্তর ভালো, কার মনে আছে আধার কুয়াশা, কার কার মনে জ্বলে আলো। সেই আলোতেই উজ্জ্বল দিন, শেষ শেষ হবে কালো রাত্রি। সময়ের সাথে চলবে সে পথ, সময়ের সাথে চলবে সে পথ, আলোর পথের যাত্রী, আলোর আলোর পথের যাত্রী। নমস্কার। কবিতাটি লিখেছেন মাননীয়া কবি অগ্নিশিখা ঝুম ঝুম। কবিতা আলোর পথের যাত্রী।